বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ভ্লগ শেয়ার করি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সম্পূর্ণ আলাদা ধরনের বরবটির বাটা রেসিপি। এই বরবটির বাটা কিন্তু গরম ভাতে ভীষণই ভালো লাগে, নিমেষের মধ্যে এক থালা ভাত খাওয়া শেষ হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
গানের প্রোগ্রাম শেষ হওয়া মাত্রই সূর্য যখন বাইরে রাইকে এক ঝলক দেখার জন্য অপেক্ষা করতে থাকে, ঠিক সেই সময় রাই যখন বাইরে আসে তখনই সূর্য বলতে থাকে, রাই তুমি কি আমাকে চিনতে পেরেছো? তখনই রাই বলতে থাকে, সূর্য তোমাকে অনেকদিন পরে দেখলাম। আরে সূর্য তুমি কেমন আছো? অনেকদিন তোমার দেখা সাক্ষাৎ নেই। তখনই সূর্য মনে মনে ভাবতে থাকে আর বলতে থাকে যে রাই যেন অন্যরকম একটু বিহেভ করছে, কারণ ওর বোনের সঙ্গে আমি যে ব্যবহার করেছি তারপরে তো আমার সঙ্গে কথা বলতো না, তাহলে কি হলো কি হঠাৎ করে? আচ্ছা রাইকে কি তার অতীত জীবনের কথা জিজ্ঞেস করব? ঠিক এমন সময় কথা বলতে না বলতেই অঞ্জন আর ঈশা বাইরে চলে আসে আর সূর্যকে এক মিনিট চেয়ে ডেকে ওকে বলতে থাকে, আচ্ছা আপনি নিশ্চয়ই ওর অতীত জীবনের কেউ, তার জন্য আপনি ওকে চিনে ফেলেছেন আর ও আপনাকে চিনে ফেলেছে। আপনাকে একটা বিষয়ে অবগত করে যাই, কারণ আজ থেকে এক বছর আগে ওর সঙ্গে একটা দুর্ঘটনায় ওর স্মৃতিশক্তি ও হারিয়ে ফেলেছে। অতীত জীবনে ওর কোনো কিছুই মনে নেই, তাই ও নিজেকে আমাদের পরিবারের একজন বলে মনে করে, তাই সেই কারণে ও আমাদের কাছে আছে। আর আমরা চাই না ও অতীত জীবনে কোনো কিছু মনে করুক, অতীত জীবনের সঙ্গে জড়িয়ে পড়ুক। আর সেই কারণে আপনাকে অনুরোধ করে বলছি, প্লিজ আপনি ওকে অতীত জীবনে কোনো কিছু মনে করাবেন না, তাহলে কিন্তু ওর হিতে বিপরীত হয়ে যেতে পারে। কারণ এতদিন পর্যন্ত আমরা যতবারই ওকে ওর অতীত জীবনের কথা বলতে যেতে চেয়েছি, জিজ্ঞেস করতে চেয়েছি, ও মনে করার চেষ্টা করেছে, ততবারই ও অসুস্থ হয়ে পড়েছে। তখনই সূর্য বলতে থাকে, দেখুন ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা শুনেছি, কিন্তু ওর পরিবারের লোকরা ওকে তো খুঁজে খুঁজে হারলাম, ওরা তো এখন ভেবে নিয়েছে ও মারা গেছে। তাহলে আপনারা কেমন মানুষ বলুন তো, যে একবারের জন্য চেষ্টা করেননি ওকে অতীত জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য। তখনই অঞ্জন অঞ্জনের স্ত্রী বলতে থাকে, দেখুন আমরা একটু স্বার্থপর হয়ে গেছি, এটা আপনি বলতে পারেন, কারণ ওর মতো একটা ভালো মানুষকে আমরা আমাদের পরিবার থেকে হারাতে চাই না। ওর মতো একটা মানুষকে আমাদের পরিবারে খুবই প্রয়োজন ছিল। কেন বলুন তো, ও তো আমাদের কাছে খুবই ভালো আছে। ও যদি পুরনো স্মৃতিগুলো ভুলে আমাদের কাছে থেকে নতুন করে জীবন শুরু করে ও ভালো থাকে, তাহলে আপনার কি ভালো লাগবে না বলুন তো? তখনই সূর্য বলতে থাকে, ঠিক আছে, আমি ওর অতীত জীবন সম্পর্কে ওকে কোনো কিছু মনে করাবো না। এই কথা বলা মাত্রই যখন সূর্য রাইয়ের সামনে চলে আসে, তখনই রাই বলতে থাকে, কি ব্যাপার সূর্য, ওরা তোমাকে কি বললো? আর ঈশা, তুমি কি সূর্যকে চেনো নাকি? জানো তো, সূর্য আমার অতীত জীবনে খুব ভালো একটা বন্ধু ছিল, কিন্তু কেন কি হলো, কি কারণে ও আমার থেকে এতটা দূরত্ব বজায় রেখেছে সেটাই আমার মাথায় ঢুকছে না। মানে সূর্য বলতে থাকে, তার মানে আমাদের মাঝে যা কিছু হয়েছে সেই সব কিছু ভুলে গেছো, শুধুমাত্র তুমি আমাকে মনে রেখেছো। আর অনির্বাণ দাদা ভাইয়ের সঙ্গে যে বিয়ে হয়েছিল তোমার, সেটাও তুমি ভুলে গেছো। তাহলে ভালোই হলো, আমার এবং তোমার অতীতের সম্পর্কটা আরও একবার ঝালিয়ে নেওয়ার সুযোগ পেয়ে গেলাম। বলতে পারি ভগবান আমাকে হয়তো একটা সুযোগ দিয়েছে যাতে আমার নিজের জীবনে সকল শখ আহ্লাদ পূরণ করতে পারি আমি শুধু তোমাকে নিয়ে। এবার আমি আর কোনো ভুল করব না, এবার আমি নিজেও স্বার্থপর থাকবো, তোমার পরিবারকে তোমার জীবিত থাকার কোনো খবর আমি দেব না, তোমাকে এবার নিজের করে পাবো। তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকের আবারও তোমাদের সামনে একটা দারুণ রেসিপি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বরবটির বাটা। বরবটির বাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই বরবটি বাটা যে কেউ একবার পেলে কিন্তু বারবারই খেতে চাইবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করি।
কিন্তু আজ আমি যেভাবে বরবটি রান্না করব সেটা কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো রেসিপিটার জন্য আমি এদিকে নিয়েছি এক আঁটি বরবটি, আর গ্রামের মাপে আছে আমার এখানে প্রায় 500 গ্রাম মতো বরবটি। দেখো বরবটিগুলো কিন্তু ভীষণই নরম, আর নরম বরবটি খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখন বরবটিগুলোকে আমি এইরকমভাবে একটু লম্বা লম্বা সাইজ করে কাটছি, একেবারে বড় করছি না, একটু ছোট আর লম্বা লম্বা সাইজ করে সবগুলো বরবটি কেটে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো বরবটি কেটে নিয়েছি। আর এখন বরবটিগুলোকে জল দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। তার জন্য বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। এখন চলে যাব মূল রান্নায়। তার জন্য কড়াই বসিয়ে বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি জল। আমি এখানে অল্প পরিমাণে জল দিচ্ছি। অল্প পরিমাণ জল দেওয়ার পর এখানে বরবটিগুলো দিয়ে দিচ্ছি। তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, মোটামুটি 4 ভাগের 3 ভাগ সেদ্ধ করে নেব। আর কিছুক্ষণ বাদে ফিরে এলাম, ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন দেখো বরবটির জলগুলো পুরো শুকনো হয়ে গেছে। এভাবেই তোমরা বরবটিগুলো সেদ্ধ করে নেবে। বরবটির জল যদি থেকে যায় তাহলে কিন্তু এই বরবটি বাটার রেসিপিটা খেতে ভালো লাগবে না। গ্যাসের আঁচটা বন্ধ করে এখন বরবটিগুলোকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। তারপর আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন।
রসুন আর শুকনো লঙ্কাটাকে খুব ভালোভাবে তেলের মধ্যে মুচমুচে করে ভেজে নেব। অবশ্যই এই সময় আঁচটা একদমই লো করে রাখতে হবে। আমার এখন এই রসুন আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচনো পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি। আর আমি এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। এই রেসিপিতে যত বেশি পেঁয়াজ দেওয়া যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। এইদিকে একটা মিক্সিং পাত্রে আমি নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা ভাজা আর রসুন ভাজা। এখন এর মধ্যে অল্প এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কা আর রসুনটাকে শুকনো অবস্থায় একটু পেস্ট করে নিয়ে চলে এসেছি। পেস্ট করে নিয়ে এসে এখন এর মধ্যে ভাজা পেঁয়াজটাও দিয়ে দিলাম। ভাজা পেঁয়াজ দেওয়ার পর আবারও এই উপকরণটাকে আমি শুকনো অবস্থায় পেস্ট করে নিয়েছি। একদম মিহিভাবে পেস্ট করা যাবে না, আধ ভাঙা মতোই পেস্ট করতে হবে। এখন আমি বরবটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো বরবটি আমি দিয়ে দিলাম ওই মিক্সিং পাত্রে। সবগুলো বরবটি এখন দিয়ে দিয়েছি। আবারও ঢাকনা লাগিয়ে আমি এটা একদম মিহিভাবে পেস্ট করে নেব। একদম মিহিভাবে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখো তোমাদের দেখাচ্ছি, একদমই মিহিভাবে করেছি। তো ওটাকে এক সাইডে সরিয়ে রেখে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি যে মিক্সিং পাত্রে বরবটি বাটাটা তৈরি করে রেখেছিলাম ওটা আমি এই কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করে নেব। আর এই বরবটির বাটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। রুটি, লুচি, পরোটা কিংবা গরম ভাত তো নিমেষের মধ্যেই এক থালা খাওয়া হয়ে যাবে। ভীষণই মজাদার খেতে হয়। তো বরবটি তো তোমরা অনেকভাবেই রান্না করেছো, তাই না? অনুরোধ থাকলো একবার এইভাবে রান্না করার জন্য। তো এখন আমার রান্নাটা পুরোপুরি তৈরি। 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। এখন একটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই পুতুল ফ্যামিলির পেজটাকে ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকবে। আর ইউটিউব থেকে দেখলে অনুরোধ থাকলো সাপোর্ট করে এইভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর তোমরা যদি এই রেসিপিটা ট্রাই করো অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।